আমজনতার নিত্যসঙ্গী ভারতীয় রেল, আর জনপ্রতিনিধি হতে গেলেও জনগণের সঙ্গী হতে হবে হরদম। তাই প্রচারের জন্য লোকাল ট্রেনকেই বেছে নিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। শুক্রের সকালে হাসনাবাদ শিয়ালদা শাখার ট্রেনে কর্মীদের নিয়ে চেপে পড়লেন রেখা। চলল জনসংযোগ। এক যাত্রীকে জড়িয়ে ছবিও তুললেন বিজেপি প্রার্থী। পাশাপাশি চলল পায়ে হেঁটে প্রচারও। সন্দেশখালির অভিযোগ থেকে উঠে আসা অন্যতম প্রতিবাদী মুখ রেখা। আম জনতার আশীর্বাদ ভালোবাসা নিয়েই এগোচ্ছেন পয়লা জুনের লড়াইয়ের দিকে। মাঝে আইনি এবং বিরোধী প্রতিবন্ধকতা এলেও তা পেরোচ্ছেন মনের জোরে।
হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারাও হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।
প্রতিবাদী রেখার হাত ধরেই বসিরহাটে বিজেপির জয়ের সরল রেখা আঁকছে জনতা। জবাব পাওয়া যাবে চৌঠা জুন। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.